কাঁচা আমের সিজন আর আম ভর্তা খাবো না, এটা কি হয় কখনো? সকলেই ভিডিওটা নিজ নিজ দায়িত্বে দেখবেন, কারণ এই ভিডিও দেখার পর যদি আপনার জিভে পানি চলে আসে তাহলে কিন্তু আমি দায়ী নই। তো আম ভর্তা খাওয়ার জন্য নিয়ে চলে এলাম কাঁচা আম, বাসার নিচে থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো প্রথমে আমগুলোকে ছিলা শুরু করলাম। ছিলতে গিয়ে দেখি যে প্রথম আমটাই আমার পচা। ভাবছিলাম প্রথম আমটা যেহেতু এরকম পচা, পরেরগুলো হয়তো এরকমই হবে, কিন্তু না, পরের অনেকগুলো আমই অনেক ভালো ছিল। এভাবেই একটা একটা করে সবগুলো আম আমি ছিলে নিয়েছি। এই কাঁচা আমের সিজনে কারা কারা এভাবে আম মাখা বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টিকটকে ভিডিওগুলোতে দেখি সবাই আম মাখা বানানোর সময় কি সুন্দর করে স্লো মোশনে ভিডিও করে, তো আমিও সেরকমই একটা করতে চাইছিলাম, কিন্তু কেমন হয়েছে জানি না। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমগুলোকে ধুয়ে নিয়ে খুব সুন্দর করে চিকন চিকন স্লাইস করে কেটে নিচ্ছিলাম। দেখেন তো কাটা অংশগুলো কি সুন্দর লাগছে, তাই না? আমি একদিক দিয়ে কাটছিলাম আর অন্য দিক দিয়ে একটা বাটিতে লবণ মরিচের গুঁড়া নিয়ে বাকিরা খাওয়া শুরু করে দিচ্ছে। আসলে জিনিসটাই এমন যে দেখলেই শুধু খেতে ইচ্ছে করে, তাই না? এভাবে করে সবগুলো আম আমি এখানে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এতটুকু হয়েছে, আর বাকি প্রায় অর্ধেকের মতো লবণ মরিচ দিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম। কাটতে কাটতে এই কাঁচা আম খাওয়ার লোভ আর সামলাতে পারলাম না। এবারে এই কাটা আমগুলোকে মাখানোর পালা। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এবারে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ ভাজাটা ব্যবহার করতে চাইছিলাম, কিন্তু পরবর্তীতে দিতে পারি না। ভাবলাম যে মরিচের গুঁড়াটা দিয়েই বানিয়ে নিব। তো পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দির জন্য এই আম মাখার ফ্লেভারটা এতটা ভালো আসতেছিল যে কি বলবো। এবারে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানোর সময় আমার অনেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু কোনোভাবে নিজেকে আটকে রাখছিলাম শুধুমাত্র সুন্দরভাবে মেখে নেওয়ার জন্য। দুপুরবেলার এই রোদে এই আম মাখা খেতে যে কতটা মজা, যারা খায় নাই তারা আসলে খুবই বড় একটা জিনিস মিস করে গেল। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। মাখানোর সাথে সাথেই আমি প্রথমে একটু টেস্ট করে নিচ্ছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে ঝালটা কম হয়েছে, কারণ খুব ঝাল খাওয়ার ক্রেভিংস হচ্ছিল আমার। তো সেজন্য পরে আবার দুটো শুকনা মরিচ ভাজা এনে এটাতে দিয়ে দিয়েছি। এবারে আবারও এটাকে মাখিয়ে নিয়ে খাওয়ার পালা। খাওয়ার সময় তো শুধু দেখতে পারবেন যে হাতে দেখা যাচ্ছে সবাই যে নিচ্ছে একটু একটু করে আম মাখা। এতটা মজা হয়েছে এই আম মাখাটা, কি বলবো। এই আমের সিজনে কারা কারা এভাবে আম মাখা বানিয়ে খেয়েছেন সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখতেই পারছেন এটা এতটা মজা হয়েছে যে শুধু সবার হাতে দেখা যাচ্ছে যে সবাই নিচ্ছে। প্রায় দুই তিন মিনিটের মধ্যে এই আম মাখানোটা শেষ হয়ে গেছিলো। সবাই মিলে একসাথে খেয়ে এটা শেষ হওয়ার পর বুঝতে পারলাম যে আসলে ঝালটা কতটা হয়েছে। অনেক বেশি ঝাল লাগছিল, তো ঝালটাকে একটু কমানোর জন্য ফ্রিজে গিয়ে দেখলাম ফ্রিজে বাঙ্গি কেটে রাখা ছিল, তো সেই বাঙ্গিতে চিনি মিশিয়ে সেগুলোকেই খাচ্ছিলাম। ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানাবেন। টাটা।